হ্যালো গাইস, লক্ষ্মী ঠাকুর দেখো, লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর দেখো, সম্পূর্ণ উলের তৈরি, উল দিয়ে নির্মাণ করা, উল দিয়ে নির্মাণ করা লক্ষ্মী ঠাকুর দেখো, লক্ষ্মী ঠাকুর দেখো, তোমাদের মাঝে উপস্থাপন করেছি। উলের তৈরি, সম্পূর্ণ উলের তৈরি, সম্পূর্ণ লক্ষ্মী ঠাকুরটা দেখো, মুখমণ্ডলটা দেখো, সম্পূর্ণ উলের তৈরি। তো এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ভিডিওটি দেখো, তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। উলের তৈরি লক্ষ্মী ঠাকুর, সম্পূর্ণ উল দিয়ে নির্মাণ করা লক্ষ্মী ঠাকুর দেখো, যে শিল্পী করেছে সত্যিই বলাই বাহুল্য, এর অবকাশ রাখে না, সত্যিই খুব সুন্দর হয়েছে, সম্পূর্ণ উলের তৈরি। দেখো লক্ষ্মী ঠাকুরটা সম্পূর্ণ পুরো একেবারে উলের তৈরি, উল দিয়ে নির্মাণ করা। দেখো উল দিয়ে মুখমণ্ডলটা দেখো, এখন নিজেরাই বুঝতে পারবে, একদম সত্যি কথা বলছি। হ্যালো গাইস, সত্যি কথা বলছি, উলের তৈরি মুখমণ্ডল দেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকু আশা রাখি। লক্ষ্মী পুজো আমরা জানি খুব নাম করা, রসলাপুর, চৌগাছা, দরাকপুর, সরাকপুর আমরা সকলেই জানি। তো নাম করা সেই চৌগাছা দেখো, চৌগাছায় লক্ষ্মী পুজো হয় বড় মাপের। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো। উলের লক্ষ্মী ঠাকুর দেখো, উলের লক্ষ্মী ঠাকুর তৈরি।